কালকে বলা ছিল, আজকেও বলা। এখন কেউ হাঁটলে এটার মধ্যে মুচুর মুচুর শব্দ,
নতুন নতুন শব্দ।
পা ইয়ার জন্য রাস্তাটা এরকম করেছে।
তোমাদের তো ভাবই আলাদা, মাটিতে পা পড়ে না এখন।
না, মাটিতে পা পড়বে না, নতুন রাস্তা হয়েছে জন্য।
নতুন রাস্তা হয়েছে, এতদিন হাঁটু জলে হাঁটতেন, তার কত ভাব মারতেছেন এখন। এই গুটন,
দেখো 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 দেখো, মাছের গন্ধ পেয়েছে।
এই একটা গোলা মরে পড়ে আছে রে
হ্যাঁ, বললাম মরে পড়ে আছে।
তো তলে।
এই দেখো, এই একটা বললাম মরে পড়ে আছে। সকালে সবাই মিলে খাচ্ছি চা, মুড়ি আর হচ্ছে বিস্কুট। তো তোমাদেরকে জানাই শুভ সকাল। আজকে হচ্ছে শুভ মহালয়া, দেবীপক্ষের শুরু। তোমাদের পুজো অনেক ভালো কাটুক। দেখ দুধলা কি করছে, ও মিকি দৌড়ে দিয়ে এসছে। ওহো মিকি, তোর নামে বিচার আছে কিন্তু। সকালের জলখাবার আমাদের চা, মুড়ি, বিস্কুট আর হচ্ছে সাথে লাল চা। মা খাচ্ছে ওই যে ওই ঘরে, এই যে, আর এই যে আমরা সবাই খুব আনন্দ করে মজা করে পুজো কাটাও। আমরাও তো সেই মজা করার জন্যই বাড়িতে এসেছি। পুজো মানেই হচ্ছে নিজের বাড়ি, নিজের এলাকা, সেটা একটা আলাদা ব্যাপার। গত বছর আসতে পারিনি, সবারই মন খারাপ ছিল। তো এইবার এই জন্য সকলে মিলে কষ্ট হোক যুদ্ধ হোক যেভাবেই হোক আমরা কিন্তু চলে এসেছি পুজো দেখ, মানে পুজোতে আনন্দ করার জন্য। এই দেখো মিকিও, হ্যাঁ অবশ্যই সবাই, সবার মধ্যেই তো মিকি পড়ে। সবাই বলেছি মানে হচ্ছে মিকি, মা, ও, আমি সবাই। তো চলো চা মুড়ি বিস্কুট খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্না বসাতে হবে। ও আবার বাজার টাজার সব নিয়ে এসছে, মাছ, তারপরে কাঁচা কলা আনতে বলেছিলাম, আর পেঁপেটা নিয়ে এসেছিলাম আমি সাথে করে ওখান থেকে, আর মুড়ি বিস্কুট এগুলো তো এনেইছে। ওকে কয়েকটা স্টিল ড্রাম কিনতে বললাম, কারণ বিস্কুট মুড়ি রাখার জন্য কিচ্ছু কৌটা নেই ঘরে। তো চলো চা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। পুষ্কর বাজার যাবে? মিকি নাও, মিকি নাও, মিকি নাও, আর খাও না, বিস্কুট খাও তোমরা। কেন? এই কলা কিন্তু ঠাকুরের জন্য আনা হয়েছে। মিকি তো দেখো এত এত কাপড় এখন সব ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপরে আমি ওইদিকে রান্নাটা শুরু করে দেবো। আর নয়তো মানে সব একবারে হয়ে যায় রান্না, আবার এদিকে কাজকর্ম, তারপরেও কোনটা রেখে কোনটা করব সেটাই বুঝতে পারছি না। এই ঘরের চাদর, আমাদের ঘরের চাদর, আবার একটা চাদর বাসের মধ্যে যেটা ইউজ করেছিলাম তো সেই চাদর, কারণ মিকির জন্য একটা চাদর পাততেই হতো। মিকিকে নিয়ে খুব টেনশান ছিল, কারণ মিকিকে সব বাসে অ্যালাউ করে না। এবার ওই যে বাসটাতে আমরা এসেছি একমাত্র এই বাসেই মিকিকে অ্যালাউ করে। আর এগুলো নিচের সিটে কিন্তু কোনো স্লিপার সিট নেই, আর শুধু উপরের সিটেই আর কি স্লিপার। তো মিকিকে তো স্লিপার সিটেই রাখতে হবে, কারণ অন্যান্য পাবলিক যারা আছে তারা যদি মিকির জন্য কোনো বিরক্তি বোধ করে তাহলে আবার হবে না, তাহলে মানে এটা যদি কেউ কমপ্লেন করে তাহলে এরপরে থেকে মিকিকে অ্যালাউ করবে না, এটা বলে দিয়েছিল। তো এবার ওকে সেইভাবেই আনতে হয়েছিল, তাই বিছানা চাদর টাদর এগুলো সব সুন্দর করে গুছিয়ে টুছিয়ে ওকে নিয়ে আমরা আসলাম। তো এবার এগুলো সব কিছু ভিজিয়ে দেবো। এখানে মার শাড়ি আছে, তারপরে মার কাপড় চোপড় অনেক আছে, আমাদের অনেক কাপড় চোপড়, তার মধ্যে দুটো বেডশিট নতুন, তো সব কিছু মিলিয়ে প্রায় 3 বালতির মতো কাপড় হয়ে যাবে। তো এই সমস্ত কাপড় এখন ভিজিয়ে দেবো। আর সার্ফ ছিল না, তারপরে তো এই যে আজকেও সার্ফ নিয়ে আসলো। আর নতুন যে দুটো চাদর দেখলে, এই যে একটা খুলছি আর একটাও খুলবো, তো এইগুলো না আমাদের দোকানের, তো প্রায় এমন কেউ বাদ নেই যে কেউ নেয়নি এই চাদরটা, মানে সবাই মনে হয় একটা করে অন্তত নিয়েছে। তো আমারও ভীষণ ইচ্ছে ছিল যে আমাদের দোকানের এরকম মোমবাটিক চাদর আমরাও নেব, তো এই জন্য পুজো উপলক্ষে দুই খাটের জন্য দুটো চাদর নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে তারপরেই ব্যবহার করতে হবে, কারণ এগুলো মোম দিয়ে পালিশ করে তো প্রথমে একটু নোংরা টোংরা থাকে, এগুলো কেটে যায়, তারপরে একদম ফ্রেশ। তো এই জন্য আর কি সব কিছু একসঙ্গে ভিজিয়ে দিলাম।
এদিকে রান্না বসিয়েছি, এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখালাম, কড়াই বসিয়েছি কিছুক্ষণ আগেই। তো কড়াইটা গরম করার জন্য গেছিলাম, গরম যেন হয়ে যায়। আর এই যে ভাত রয়েছে, তো চলো মাছটা আগে ভাজি। এই কড়াইটা আমার খুব ভালো, মাছ যত কটাই দাও যেভাবেই দাও মাছ লেগে যাবে না কড়াইয়ে। অনেক পুরনো কড়াই তো, রান্না করতে করতে খুব ভালো হয়ে গেছে। যতদিন আমার বিয়ে হয়েছে ততদিনের কড়াই, বিয়ের পরে পরে কিনে এনেছিলাম এই কড়াইটা।
মাছ রান্না করবো হচ্ছে আলু কাঁচা কলা দিয়ে, আর ওই যে আন্টিদের বাড়ি থেকে পেঁপে দিয়েছিল, তো অর্ধেকটা পেঁপে তো নিয়ে এসেছি, আলু পেঁপে ভাজা হবে আর কি, মা কাটবে এগুলো।
কালকে বাড়ি এসেই আমরা যেমন খুব শান্তি পেয়েছিলাম খাওয়া দাওয়া করে এবং সব স্নান টান করে, গপুকেও কিন্তু সেরকম শান্তি ভরে পুজো দিয়ে ঘুম পাড়াতে পেরেছিলাম, তাই ভালো লাগছিল। আর এবার গপুর যত মানে বাসন কোসন আছে, ধরো যে পুজো দিতে যেগুলো লাগে, গোপুর বাসন না, পুজো দিতে যেগুলো লাগে, কাশি ঘন্টা শঙ্খ সব কিছু কিন্তু মনে করে নিয়ে এসেছিলাম। তাই পুজো দিতে এতটা কষ্ট হচ্ছে না যেটা প্রত্যেকবার হয়। তো এখনও পুজো দেওয়া হয়নি, যেহেতু রান্নাটা আগে করছি। কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, কারণ কাপড় ভিজিয়ে কিছুক্ষণ রেখে তারপর না ধুবো, তো সে কারণে ভাবলাম আগে রান্নাটা করে নিই। রান্না তো করতেই হবে, নাহলে তো টাইম মতো খাবার দাবার কপালে জুটবে না। আর তারপরে পূজা মণ্ডপে যেতে হবে, ও তো সকাল থেকেই দৌড়াচ্ছে পূজা মণ্ডপে, একবার গিয়ে চিঠি টিঠি বিলাই করে দিয়ে আসলো, চিঠি বিলি করে দিয়ে আসলো, তারপরে বিকেলবেলা আবার যাবে, আমাকেও যেতে হবে। আগেরবার যত মশলাপাতি আমি সুন্দর করে গুছিয়ে রেখে গেছিলাম আলমারির ভিতরে, সব কটা ভালো আছে একদম। জিরে, পাঁচফোড়ন, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, তো সব কিছু গুছিয়ে রেখে গেছিলাম জন্যই কিন্তু আমি এখন মানে তাড়াতাড়ি আর কি সব কিছু রান্নাটা করতে পারছি। আর নয়তো ওকে আমি বলেছি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আনতে, তা এনেছে, কিন্তু এই যে এগুলো তো আছে তাও আগেরগুলো, তো এগুলো যেহেতু ভালো আছে তাই আগে এগুলো শেষ করে ফেলি, কারণ এগুলো তো আর বেশি দিন তো যাবে না, প্রত্যেক দিন রান্না করলে লাগবেই। আলু কাঁচা কলার ঝোলে ফোড়ন দিয়েছি 5 ফোড়ন কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, এই তো সব মানে মাছের ঝোলে তো আমি পেঁয়াজ টেয়াজ দিই না। আর তাছাড়া হবে আলু পেঁপে ভাজা, তো ওটার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দেবো। দেখো কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছিলাম যে আমি ধোবো, আরেকজন নেচে নেচে খালি গা আছে কি দেখাবো। তো সমস্ত কাপড় দেখো ও ধুয়ে দিচ্ছে। ওখানে মার কাপড় আছে, আমাদের কাপড় আছে, চাদরই বেশি, কারণ যেহেতু দুটো চাদর নতুন নিয়ে এসেছি দু ঘরের জন্য, দু ঘরের বিছানার জন্য। এবার এই যে দেখো ও ধুয়ে দিচ্ছে, বলে কি তুমি এত এদিকে রান্না করছো, সব কাজ করছো, এদিকে কাপড় ধুতে
যে তুই আমার তো খারাপ লাগে, কষ্ট লাগে। একটাই বউ, একটাই মা, মাঝে দুই তিনটা মা থাকে।
কষ্ট লাগে বেশি। ইয়ে মা, একটাই মা একটাই বউ, মা এদিকে সবজি কাটে, মানুষের বলে দুই তিনটা মা থাকে,
আমাদের কপালে একটা দুইটা মা।
বাবা কেন আরেকটা বিয়ে করলো না, এটা তো বিশাল বড় একটা অপরাধ করলো, তাহলে আরো মা থাকতো। তো এই যে দেখো এদিকে আমাকে সবজি কেটে দিচ্ছে, আমি তো ওদিকে রান্না বসিয়েছি। এই যে এই সবজিটা কাটছে, এখানে আলু আর পেঁপে, দম নাই হাসতেছে দেখো, শব্দ ছাড়া হাসি, মাঝে মাঝে শব্দ ছাড়া হাসি হয় কিন্তু। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, এই যে হয়ে যাচ্ছে প্রায়, হলে এটা নামিয়ে এখানে ভাজাটা বসিয়ে দেবো। দু পদেই রান্না করবো। এদিকে ভাত উপর দিয়েছি। আর এই যে দেখো এতগুলো বাসন, এগুলো সব ধোবো এখন। এটা কিন্তু আমাদের দোকানের চাদর, মোমবাটিক। প্রথমে ময়লাটা কেটে যায় উঠে, তারপরে আর যত ধোবে তত চকচকে হবে দিন দিন, তাই না শানু?
হুম।
এবার দেখো আমাদের রাস্তাটা হওয়াতে মানে আমাদের ঘরটা মানে নিচু নিচু লাগছে, আর এতদিন ঘরটাকে উঁচু উঁচু লাগতো, এখন তো এই যে রাস্তাটা হওয়াতে পুরো একদম জায়গাটার লুকটাই পাল্টে গেছে। তো এই পাশে তো এখানে খুব সুন্দর রোদ লাগে আমাদের। এই দড়িটা বাইরেই টাঙানো ছিল, এটা আর খোলা হয়নি, তো ভালোই হলো। নতুন চাদর দুটো এখানে মেলে দিচ্ছি, আর বাকি যেগুলো থাকবে এগুলো নিয়ে পিছনে যাব, কারণ আর তো বাড়ির ভিতরে কোনো জায়গা নেই যে কোথায় মেলে দেবো কি করব। সারাদিন রোদ না লাগলে ভারী ভারী কাপড় শুকাবে না। আমি ভাবতেও পারিনি যে ও বাড়ি এসে বলবে যে কাপড়গুলো আমি ধুয়ে দিচ্ছি চলো। তো ভালোই হলো, ধুয়ে দিয়েছে, আমি মেলে দিচ্ছি।
দেখো আমরা পিছনে যাচ্ছি। এই তোমরা রে মিকি কিছু করে? দেখো হাসতেছে তাও চিল্লাবে, দেখো দেখো হাসে তাও চিল্লাবে। মিকি কিছুই করে না তাও ওরা মজা পায় এগুলা করে। চলো আমরা যাচ্ছি পিছনে কাপড় মেলতে। এই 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 সব চিল্লাইতেছে মিকিকে দেখেই। এই মিকি আসো, মিকিটা আমাদের সাথে আইসাও সেভ না। আয় মিকি, দেখে শুনে যা, পবনের মতো দৌড়াইতেছিস। রোদ উঠছে খুব, খাল বিল পুরো ভর্তি হয়ে গেছে জলে আর ঘাসে। কোথায় মেলবে? পুকুর পাড়ে? পুকুর পাড়ে তো রোদ নাই। হ্যাঁ, আরে মিকি তোমাদের কিছু করছে কোনোদিন বলো সেটা? না তোমরা মিকিকে ভুলে গেছো এতদিন পরে? মিকি ভুলে নাই, মিকিকে ভুলে গেছে সবাই।
এখানে তো রোদ নাই, এখানে তো রোদ নাই আর।
হ্যাঁ এখানে তো রোদ নাই।
ওইখানে নেই, পুকুর পাড়ে।
চলো চলো। দিয়াকে দেখে চিল্লায়, দিয়াকে কিছুই করবে না, কাউকে কিছু করে না। মিকি লক্ষ্মী আছে, দেখো না। মিকি আসো। পুকুর পাড়টা কতদিন পর, উফ কি শান্তি। মিকির খেলা শুরু হবে এখন, গরু পাইছে। আসো মিকি আসো। দেখো দেখো কোন দিকে যাচ্ছে, দেখো দেখো। ই রাম, শানু জলের মধ্যে নাইমা লাফ দিছে। হ্যাঁ ভাই আমাকে কিছু করিস না, আমি যাই, আমার গরু সেই ভয় লাগে। মিকি জলের মধ্যে লাফ দিছে শানু, ভয়ের চোটে লাফ দিয়ে এদিকে এসছে।
তাই দেখো, ওইটার থেকে নিবো না ওটার থেকে নেই?
এই যে এটার থেকে নাও, হ্যাঁ নাও নাও, এটার থেকে নাও।
থেকে নেই ওই লম্বা দিয়ে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দেখতে এসছে মিকিকে। তো এই যে দেখো পুষ্কুনকে, তোমরা যারা আগের ভিডিও দেখতে তারা চিনো। পুষ্কুন আর আমি কত এসছি এই পুকুর পাড়ে, তাই না পুষ্কুন? মনে আছে না?
মনে আছে মাছ মারতে যে
এসে তোমার দাদু মাছ মারতো, আমরা যে আরো মাছ ধুই করতাম, তখন অঙ্কিত হয়নি, তখন পুষ্কুনই ছিল একাই, ওর মার একমাত্র সন্তান। দেখো পুকুর ভর্তি পুরো জলে। উফ, কতদিন পর এই জায়গাটা। হ্যাঁ ওই সাপ, সাপ এদিকে ওইদিকে গেল, তো দেখলাম না কি সাপ যে ওইদিকে নড়ে উঠলো তো। কিরাম কিলো কিলো মিকি, কিরাম কি কামড়েছে ওখানে? পিঁপড়ে কামড়েছে শোনা। ইস ভগবান,
তোকে যত কিছু কাম
পিছনে ঘাসটা দেখায়, ফুলটা খাও।
বেশি লম্বা দিলে যে হালি যায়, গিটো দিয়ে রাখো দুই পাশে।
পড়ে যাওয়ার সম্ভাবনা তো,
হ্যাঁ, হাওয়া বাতাস
হিরোর জায়গাটা শুকাবে না। মহালয়ে কি ওখানে কিছু হচ্ছে গো?
না। হুম, ওহ মাই গড, ও সুপার, আকাশটা কি সুন্দর। হ্যাঁ,
কোচবিহারের আকাশটা মানে বেশি ভালো না?
হুম, রে উঠুন, কি করছো তুমি?
ওরে বাবা, এটা শুকানো দরকার।
ওরি বাবা।
এটা লাল পিঁপড়া কামড়াইছে মিকিকে। বাড়ি যাও। বাচ্চাগুলো এত খুশি হয়েছে আমরা বাড়ি আসার পরে তো তোমরা দেখলে, কালকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে সবাই কি চিৎকার আমরা এসেছি। কারণ আমরা যেরকম থাকি না, পাড়াটা পুরো নীরব হয়ে থাকে, তো আসাতে ওরা ভীষণ খুশি হয়েছে। আসলে আগে যখন আমরা এখানেই থাকতাম, বাচ্চাদের সাথে প্রচুর সময় কাটাতাম, ওদেরকেই মানে নিয়ে মজা করতাম। তো বাচ্চাদের সাথে খেললে, ওদের সাথে মজা করলে ওরা কিন্তু মনে রাখে যে কে কতটা কাকে ভালোবাসে। তো বাচ্চাদের এই যে আনন্দ, এটা দেখে আমাদেরও খুব ভালো লাগছিল। তো যাই হোক, ওদের সাথে এখন বর্তমানে আমাদের সময় কাটানোটা এতটা হচ্ছে না, কারণ আসার পরে এতটা ব্যস্ত হয়ে গেছি। তারপরেও যখনই সময় পাচ্ছি ওদের সাথে কথা বলছি, একটু মজা করছি। তো এবার তো ওই যে কাপড় মেলে দিয়ে এসে এখন যে সব ট্রলি থেকে সব বার করে নিচ্ছি, আর তারপরে ব্যাগ থেকে সমস্ত কিছু বার করে নেব। আর এমনিতেও মানে জার্নি টার্নি করে এসে ব্যাগ ট্যাগ তো সবসময় ধুয়েই রাখি।
আর এগুলোর মধ্যে না বমি টমি ভরেছে, তো ওই কারণে এগুলোকে আরও ভালো করে ধুয়ে রাখতে হবে। প্রথম মানে কালকে যখন এসেছি তখনই আর খোলার মানে ইচ্ছে করলো না, কিন্তু আজকে এই যে খুলে সব কিছু খালি করে নিচ্ছি। আর ট্রলির থেকে বার করে আলমারিতে রাখতে হবে। তো আগে ব্যাগটা খালি করছি, ব্যাগের মধ্যে মার কাপড় চোপড় আছে, ওগুলো দিলাম মাকে বের করে, আগে দিলাম। এখন এই যে একটা ব্লাউজ বেরিয়েছে, কারণ হচ্ছে মারটা মার কাছে থাকলে সুবিধা হবে, কখন কোনটা পরবে বললেই পরতে পারবে। আলমারি আছে, আলমারিতে রেখে দেবে, আর আমাদেরটা আমাদের আলমারিতে রেখে দেবো, আর এই আর কি। তো চলো এই লাগেজটা এখন আর খালি করলাম না, একটু পরে আবার এটা থেকে সব বার করব। দেখো ওকে খেতে দিলাম, আমি এখন যাবো স্নান করতে, আর মা ওইদিকে পুজো দিচ্ছে ওই যে। তো আমি স্নান করতে যাবো, স্নান করে এসে আমি খাবো। ওকে খেতে দিয়ে গুটুনকে এদিকে খেতে দিয়েছি, এই যে গুটুনকেও আলু কাঁচা কলা মাছ এগুলো দিয়ে মাখিয়ে দিয়েছি। তো ভীষণ রোদ উঠেছে আজকে, এতগুলো কাপড় এখানে মেলা হয়েছে, বাড়ির পিছনে মেলা হয়েছে, তো এগুলো জানি না আজকে শুকাবে কিনা। এখানে তো রোদ ছাদের মতো তো নেই, ছাদে তো 2 ঘন্টাতেই কাপড় শুকিয়ে যায়, কিন্তু এখানে কাপড় শুকাতে অনেক সময় লাগে। আমি আবার স্নান করে যাবো একটু টেলার কাকিমাদের বাড়ি, কারণ ব্লাউজ বানাতে দেবো, তারপরে একটা থ্রি পিসের প্লাজো প্যান্ট ওটা আবার একটু চাপাতে হবে, তো এই জন্য আর কি। বাজে 5টা 11-র মতো, ভিডিওটা এক্ষুনি পাবলিক করলাম। স্নান করে এসে ভাত খাইনি, ভাত খাওয়ার সময়টা পাচ্ছি না। ব্যাগের থেকে যত কাপড় চোপড় ছিল সব বার করে গুছিয়ে রেখেছি, বাকিগুলো যেগুলো নতুন আছে আমাদের কাপড় সবার, সেগুলো লাগেজ ব্যাগ এগুলোর মধ্যে রেখেছি, লাগেজের মধ্যে রেখেছি। ব্যাগটা পুরো খালি করেছি কারণ ধুয়ে দিতে হবে। আর এখন যাচ্ছি এবার বাড়ির পেছনে, এতগুলো কাপড় ওখানে মেলে দিয়ে আসলাম, ওগুলো নিয়ে আসতে হবে। আর এদিকে কমিটির থেকে একজন পিসি ফোন করেছে, তাড়াতাড়ি আসো, মুখটা একটু দেখি, সবাই ওখানে আমার জন্য অপেক্ষা করছে। তা আমি এখনও খেলামই না, যাবো টেইলারের দোকানে। তো কত কাজ, আমি যে কোনটা রেখে কোনটা করবো। কল্লোল তো পুরো আমাকে ধাওয়া দিয়ে গেল তখন বাড়ি এসে, এখনও খাওনি তুমি, এখন তাড়াতাড়ি খেয়ে নাও। দেখো আমি এখনও ওষুধও খাইনি, কারণ ভাত না খেলে তো ওষুধ খেতে পারবো না, ওষুধ লাগানো হয়নি। তো চলো আগে পেছনের কাপড়গুলো নিয়ে আসি, আর নয়তো ওই কাপড়গুলো পিছনে থাকলে মানে পরে যাওয়াটা মুশকিল হয়ে যাবে, কারণ বাড়ির পিছনে পুরো জঙ্গল। বাড়ি আসার পর কয়েকদিন একটু যায় মানে ভীষণ ঝামেলায়, বাড়ির কাজকর্ম করার থেকে শুরু করে সবটা। তার মধ্যে এই যে কাপড় চোপড় ধোয়া ধুই, তাও তো আমি কাপড়গুলো ধুইনি জন্য, নাহলে তো আমার ভীষণ পরিশ্রম হতো। আমি বা মা যেই ধুতাম আমাদের খুব পরিশ্রম হতো। তো কল্লোল ধুয়ে দেওয়াতে কতটা যে কাজ এগোলো সেটা মানে কি বলবো আর। আমি ভাবছি খালি মিকি না চুপ করে চলে আসে। আমি ওকে দরজা আটকে রেখে এসেছি, কিন্তু ও তো গেটে নিচ দিয়ে বার হতে পারে, ওর ঘন্টিটা হারিয়ে গেছে, তাই মানে বুঝতেও পারছি না যে কোন দিকে দৌড়ায় কোন দিকে কি করে।
বাহ, শুকিয়ে গেছে গো। সেই রোদে মেলে দিয়ে গেলাম না দুজনে এসে, ও দড়িটা টাঙিয়ে দিয়েছিল আর আমি কাপড়গুলো মেলে দিয়েছিলাম সাথে সাথেই, যেন রোদটা পায়। তো ভালোই হলো, শুকিয়ে গেছে। পুজো উপলক্ষে নতুন চাদরটা আনা, যেন পুজোয় মেলতে পারি। আর এগুলো তো পাতাই ছিল বিছানায়, এইরকম করে গিট দিয়ে গেছিলাম, কারণ ক্লিপ তো আনা হয়নি, ক্লিপগুলো তো বাড়িতেই ছিল, ফ্ল্যাটে রেখে এসেছি। চলো কাপড়গুলো তুলে নিই সব। দেখো কাপড় সব নিয়ে নিলাম ঘাড়ে। আমার পেট পুরো ব্যথা করছে জানো এখন, কারণ টাইম মতো খাইনি। ওকে খাই, আমি ওই জন্য বললাম তুমি খেয়ে নাও, মাকেও বললাম খেয়ে নিতে। মা আর ও দুজনেই, মা ওই যে তখন দেখলে ওকে খেতে দিয়েছি, তার 10 মিনিট পরে মাও বললাম তুমিও খেয়ে নাও, তো মাও খেয়ে নিয়েছিল। কারণ আমার জন্য সবাই অপেক্ষা করলে আমারই খারাপ লাগবে, কারণ আমার যতক্ষণ না হচ্ছে আমি তো খেতে পারবো না। তো সবাই আমার জন্য বসে থাকবে, এটা আমার ভালো লাগে না। চলো কাপড়গুলো নিয়ে বাড়ি। এই যে মিকি যেন চিল্লাচ্ছে কি কারণে।
তো দেখো আমরা আছি পুজো মণ্ডপে, আর এখানে আজকে হচ্ছে পিকনিক। পিকনিকের জন্য সবাই মিলে এখানে এই যে সবাই, যে দিদি হয় একজন, ও যেমন কি হয় আমি জানবো, বোন, তারপরে কাকিমা, এদিকে একজন বোন আছে। তো মানে মোটামুটি আমরা এখানে বউ আর কি, যে চারজন হচ্ছে বউই, তো এই জন্য একজন দিদি, কেউ বোন এরকম। তো কেউ পেঁয়াজ টিয়াজ সব খোসা ছাড়াচ্ছি, কেউ সবজি কাটছি, আর পেছনে সব কাকিমা পিসিমা সবাই আছে ওইদিকে রান্না বান্না করছে। আর তো এদিকে আছে বক্স, তো একটু পরেই নাচানাচিও হবে। ওই যে একজন দিদি পিছনে, এই যেটা আমার বন্ধু হয়, ওই যে ওই যে এই যে এই যে সবাই হাই করে দাও। তো সবাই মিলে মজা হবে তো এবার, দারুণ মজা হবে। তো পান খাচ্ছি আমি সবার সাথে, কারণ সবাই একসাথে মানে বসে মজা করার আনন্দটাই আলাদা। এই আনন্দের জন্যই ওখান থেকে ছুটে চলে আসা। তো চলো তাড়াতাড়ি করে পেঁয়াজ টিয়াজ এগুলো কাটি, কারণ রান্না করবে একটু পরেই।
দেখো এই পেঁয়াজগুলো আমি এখন কুচাবো, তার সাথে রসুন ছুলিয়ে রাখলাম। আর এই পাশে সবাই দেখো কেউ আলু কাটছে, কেউ সবজি কাটছে, মানে সবাই কিছু না কিছু করছি, পিকনিকের আয়োজন।
কি করবা? কেন পা কেমন করে ভাঙলো?
দেখো এখানে মাংস বাছতে চলে আসলাম। এই যে একজন দিদি আর আমি, আরেকটা বোনও আছে, ও ভিডিও করে দিচ্ছিল। তো তিন চারজনে মিলে মানে মাংসটাকে বেছে নিচ্ছি। এদিকে আবার মাংস বেছে নিয়ে চলেও আসলাম। এই যে একজন কাকিমা এখানে রান্না করছে, আলু ভাজছে, তার সাথে সমস্ত মশলা টশলা রেডি করে এখানে সব কিছু একদম রেডি। এবার মাংস বসাবে। তার আগে ডাল রান্না হয়েছে, ভাত হয়েছে, ঘ্যাট হয়েছে, তারপর চিপস ভাজা হয়েছে। আর এই যে দেখো সবার শেষে আমরা সবাইকে দিলাম টিলাম, দিয়ে এখন আমরা লাস্ট বেঁচে খেতে বসলাম সবাই মিলে। তো খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। খুব মজা হলো আজকের দিনটা, দারুণ হয়েছে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।